1971 সালের 16ই ডিসেম্বর যে বিজয় হয়েছিল, এখানে অনেকেই আছেন, সেদিন তারা দুনিয়ায় ছিলেন না, ইতিহাস থেকে তারা জেনেছেন যে 24 সালে বিজয়, এখানে যারা আছেন অনেকেই অংশীদার, অনেকেই শরিকদার। 1971 সালের থেকে এবং 24 সালে আমি আমার জীবনে 1971 সালের 16ই ডিসেম্বর, সেদিন আমার বয়স ছিল আমাদের মাঝে এই যে ছোট্ট এক বন্ধু বসে আছেন ওনার মতো, হ্যাঁ ঠিক এতটুকুই ছিলাম, চেহারাটাও মানে ওইরকমই ছিল। ওনার মাথায় টুপি আছে, তখন আমার মাথায় টুপি ছিল না, কেমন? তো সেদিন আমার জেলা শহরে আমি বিজয় মিছিল করেছি। আর একটা বিজয় মিছিল করেছি 5ই আগস্ট 2024। দুটা মিছিলের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে, সেটি হচ্ছে 1971 সালের 16ই ডিসেম্বর যারা বিজয় মিছিলের নেতৃত্ব দিয়েছিল, 2005 সালের আগস্টে তারা পালিয়ে গিয়েছিল।
ঠিক
ঠিক ঠিক। 1971 সালে যারা বিজয়ের সময় পালিয়েছিল, 2024 সালে তাদের অনেকেই সেই বিজয় মিছিলের নেতৃত্ব দিয়েছে।
ঠিক ঠিক।
তাহলে এই মৌলিক পরিবর্তনটা কেন আসলো? যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, তার দৃশ্যমান নেতা বলেছিলেন এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। এর মধ্যে দুইটা কথা আমাদের সামনে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে এদেশের মানুষের মুক্তি। তাহলে সেই যুদ্ধের উদ্দেশ্য ছিল এই দেশের মানুষের মুক্তি, ভরসা ছিল ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। এই দেশের মানুষের ত্যাগ কোরবানির বিনিময়ে আল্লাহ দিয়েছিল, আল্লাহ দেয়নি, দিয়েছিল। কিন্তু 54 বছরের ইতিহাস প্রমাণ করে আল্লাহর সেই নিয়ামতের সাথে এদেশের মানুষ অকৃতজ্ঞতা করেছে। বিশেষ করে রাষ্ট্র পরিচালনায় যারা অংশগ্রহণ করেছে 54 বছরে, তারা কম বেশি সকলেই অকৃতজ্ঞতা প্রকাশ করেছে দুই জায়গায়, আল্লাহর সেই নিয়ামতের প্রতি এবং এদেশের মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিকতার প্রতি। বিনিময়ে বিজয়ীদেরকে পালাতে হয়, কেমন, যা যুগে যুগে হয়ে আসছে, ভবিষ্যতে এটা হবে। বাংলাদেশের রাজনীতির গুণগত মানের পরিবর্তন না হওয়ার কারণে এই পরিণতি বারবার হয়। এই 54 বছরের ইতিহাসে দুইটা যেমন বিজয় হয়েছে, অনেকবার অনেক সরকারের পরিবর্তন হয়েছে, কোনো কোনো সরকারের পরিবর্তন হয়েছে, কোনো কোনো সরকারের পতন হয়েছে, হয়নি?
জি।
খুব স্বাভাবিক প্রক্রিয়ায় সরকারের পরিবর্তন খুব কম হয়েছে। এই 54 বছরে অধিকাংশ সময় অস্বাভাবিকভাবে কোনো কোনো সরকারের পরিবর্তন, পতন অথবা বিশ্ব অথবা দুনিয়ার থেকে অনেক সরকার প্রধান চলে গেছে, চলে যায়নি? তো উল্লেখযোগ্য একটা দল যারা এই মুক্তি সংগ্রামের দাবিদার, তাদেরকে ইতিহাসে দুটা করুণ পরিণতি তাদেরকে বহন করতে হয়েছে। একটা 1975 সনে, আর একটা 2024 সালে। 75 সনেরটা সকলের জানা আছে। 24 সালে প্রকাশ্য দিবালোকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এমন নজির খুব কম আছে দুনিয়ায়। এটা কেন হলো? এর থেকে আমাদের শিক্ষা কি? তাদের সকল শক্তি থাকার পরেও এই পরিণতি কেন হলো? এটা হচ্ছে এই কারণে, সেটা হচ্ছে যে সবচেয়ে বড় শক্তি, সর্বোত্তম শক্তি হচ্ছে আল্লাহ, এটা বিশ্বাস না করার কারণে। আল্লাহ কাউকে ক্ষমতা দেয় এবং ক্ষমতা থেকে নামায়, এর মালিক যে আল্লাহ, এটা বিশ্বাস না করার কারণে। বিজয় দানের মালিক আল্লাহ, এটা বিশ্বাস না করার কারণে এই পরিণতি বারবার হয়। এদেশের সমস্ত মানুষ চেয়েছিল স্বৈরাচারের পদত্যাগ, ঠিক না? তো দেশটা কি কেউ চেয়েছিল? আমি আমার কানে কোনো সময় শুনি নাই তাকে এই দেশ ত্যাগ করতে হবে। শুনেছেন কেউ? সবাই বলেছে তার পদত্যাগ করতে হবে। তো সে পদত্যাগ চাইছে, সে দেশ ত্যাগ করছে। তৎকালীন অথরিটি বলছে পদত্যাগ করছে। অদৃশ্যভাবে এখন শোনা যাচ্ছে যে তিনি নাকি পদত্যাগ করেন নাই। তো যিনি দেশ ত্যাগ করছেন তার পদত্যাগ নিয়ে আলোচনার দরকার কি? সে তো দেশেই নেই, তার পদত্যাগ কি হবে? দেশে থাকলে, পদে থাকলে প্রশ্ন আসতে যে পদত্যাগ হয়েছে কি হয় না। এটা জাতির জন্য লজ্জাকর। আমরাও দুঃখ পাই, লজ্জা পাই, এবং আশা করবো তারা অন্তত এই লজ্জার কারণে এ সমস্ত কথা বলবেন না। আর যার লজ্জা নাই, যারা বেহায়া, তারা তো কত কিছুই বলে। এগুলো আমাদের আলোচনায় নেওয়ার দরকার নেই। আমি কথা না বাড়িয়ে যে কথা বলতে চাই, এই এদেশের মানুষ সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে। আমাদের আরিফ ভাই, ফারুক ভাই এদেশের মানুষের মুক্তি, বিজয়, স্বাধীনতা সম্পর্কে ইতিহাস প্রেক্ষাপট, আলোচনা অনুষ্ঠানের প্রেক্ষাপট বলেছেন। আব্দুল জলিল ভাই সর্বশেষ রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে কথা বলেছে। যারা আমাদের 54 বছর পরেও এই বিজয়কে বাংলাদেশের বিজয় বলে স্বীকার করে না, শরীয়তের ভাষায় তাদের বলা হয় অকৃতজ্ঞ।
ইতিহাস গোপনকারী, এদেরকে বলা হয় জ্ঞান পাপী, এদেরকে বলা হয় সত্য অস্বীকারী। আল্লাহ এদেরকেও ক্ষমা করবেন না। সময় অপেক্ষা করতে হবে। তারা চেয়েছিল, বন্ধু বেশে এসেছিল। তারা এতদিন বলেছে, তাদের অনুসারীরা বলেছে ৭১ সালে তারা নাকি আমাদের বন্ধু ছিল। আজকে সেই ঘোষিত বন্ধু দেশের প্রধানমন্ত্রীর কথায় প্রমাণিত হয়েছে তারা বন্ধু বেশে দেশের শত্রু ছিল। সুতরাং আমরা এ জাতীয় শত্রু সহ সকল শত্রুদের সম্পর্কে খেলাফত মজলিস আজকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি স্মরণ করিয়ে দিতে চাই খেলাফত মজলিস আপনাদেরকে সাক্ষী করে, ১৯৭১ সালে এদেশের মানুষ রক্ত দিয়ে তাদের বিজয় অর্জন করেছিল, কারো দয়া এবং সহযোগিতায় নয়। আগামী দিনে কোনো অশুভ শক্তি, কোনো শত্রু যদি আমাদের বিজয়ের প্রতি কোনো আঘাত করতে চায়, তাহলে এদেশের মানুষ রক্ত দিয়ে এই বিজয় রক্ষা করবে ইনশাআল্লাহ। যার প্রমাণ বেশি দূরে নয়, ২৪ সালের ৫ই আগস্ট এদেশের ছাত্র জনতা দিয়েছে। ১৯৭১ সালে যারা জীবন দিয়েছে, যুদ্ধ করেছিল, তারা অনেকেই বেঁচে নেই। জীবন দিয়েছিলেন তারা তো তখনই দিয়ে দিয়েছেন। সেই যুদ্ধে, সেই সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিলেন অনেকেই বেঁচে নেই, যারা বেঁচে আছেন তারাও শারীরিকভাবে অক্ষম। কিন্তু ৫ই আগস্টে পশ্চিম পাকিস্তানি নয়, তৎকালীন বন্ধুবেশী শত্রু এবং তার দোসরদের বিরুদ্ধে, দেশীয় দোসরদের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছে তারা এখনো বেঁচে আছে। কেউ হয়তো আহত আছে, অসুস্থ আছে, তো সেই চেতনার সাথে যারা জড়িত তারা অধিকাংশ মানুষ বা প্রায় সকলেই তারা বেঁচে আছে। সুতরাং আমরা কোনো অন্যায় করি না, কোনো অন্যায় মেনেও নেব না।
ইনশাআল্লাহ।
আমরা কারো বশ্যতা স্বীকার করি নাই, ভবিষ্যতেও করব না।
ইনশাআল্লাহ।
সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই চেতনা নিয়ে দেশের বিজয় রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য কাজ করতে হবে। খেলাফত মজলিস বিশ্বাস করে বৈষম্যহীন এবং আদর্শিক সমাজ ছাড়া কোনো বিজয় চিরস্থায়ী হয় না বা স্থায়ী হয় না। আর বৈষম্যহীন আদর্শিক সমাজ গঠন করতে হলে ইসলামী অনুশাসন কায়েম করতে হবে। ইসলামী অনুশাসন ছাড়া বৈষম্যহীন সমাজ হয় না।
আজকে যারা বৈষম্যহীন সমাজের জন্য কাজ করছেন, সেই ছাত্র জনতা এবং রাজনৈতিক দল, বিভিন্ন পক্ষকে খেলাফত মজলিসের পক্ষ থেকে আহ্বান করব, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে হলে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠার চেষ্টা করুন, পরিকল্পনা গ্রহণ করুন। অনুরোধ করব, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। 2024 সালে এসে আগামী নির্বাচন নিয়ে এমন কোনো দিবা স্বপ্ন দেখবেন না যার মধ্যে দিয়ে আবার পতিত স্বৈরাচার দেশে প্রতিষ্ঠা হয়। তাহলে ইতিহাসে আপনাদেরকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে। এদেশের ছাত্র জনতা যে স্বৈরাচার, যে ফেসিবাদকে বিদায় দিয়েছে, এদেশের কোনো দল, ব্যক্তি যদি সেই ফেসিবাদ এবং স্বৈরাচারদেরকে এদেশে প্রতিষ্ঠা করার কোনো অপচেষ্টা করে, এদেশের ছাত্র জনতা কাউকে রেহাই দেবে না। প্রিয় ভাইরা, দুটো বিষয়ে আমাদের ঐক্য দরকার, খেলাফত মজলিস তা মনে করে। একটি হচ্ছে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্য দরকার। সেই ঐক্য দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এদেশের সকল নাগরিকের মধ্যে ঐক্য থাকতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না। সে যে দলের হোক, যে মতের হোক, যে ধর্মের হোক, এদেশের নাগরিক হলেই তাকে দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। দ্বিতীয় হচ্ছে, যারা আল্লাহর দ্বীন ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা করতে চায় তাদের মধ্যে একটি ঐক্য লাগবে। কোনো দল যদি মনে করে, কোনো ব্যক্তি যদি মনে করে আমরা সংখ্যায় বড়, অর্থনীতিতে বড় বা অন্য কোনো বারে বড়, আমরাই বুঝি পারবো, এ ধারণাটাও অদূরদর্শিতা। এদেশে যারাই যেখান থেকে দলীয়ভাবে, দিনীভাবে, মসজিদ, মাদ্রাসা, পীর সাহেব, খানকা, রাজনৈতিক সংগঠন, যারাই ইসলামের জন্য কাজ করবে, খেলাফত মজলিস মনে করে তাদের মধ্যে আর একটা ঐক্য লাগবে। আসুন দেশের সার্বভৌমত্বের জন্য এবং দেশের খেলাফত প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমরা তৈরি হই। আমরা এজন্য জাতিকে রাজনৈতিক মেসেজ, ইসলাম প্রতিষ্ঠার মেসেজ, মানুষ গড়ার মেসেজ, সুশাসন গড়ার মেসেজ, রাজনৈতিক ঐক্যের মেসেজ এবং মানুষের দুনিয়ার কল্যাণ এবং পরকালের নাজাতের মেসেজ নিয়ে খেলাফত মজলিস মাঠে থাকবে। আগামী 28শে ডিসেম্বর সবাইকে আহ্বান করছি, আপনাদের চতুর্পাশে সবাইকে নিয়ে শরিক হবেন। আজকের এই প্রোগ্রামের আয়োজক, উপস্থিতি এবং সংশ্লিষ্ট সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিজয় দিবস 2024-এর শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।